আল মাহদী, যার অর্থ প্রতীক্ষিত বা নির্বাচিত, অর্থাৎ ইমাম মাহাদী হল আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত একজন খলিফা এবং মুসলিম উম্মার জন্য প্রতীক্ষিত একজন নেতা। ইমাম মাহদীর আগমনকে কিয়ামতের বড় এবং ছোট আলামতগুলোর সেতুবন্ধনও বলা হয়ে থাকে, কারণ তিনি হবেন ছোট আলামতের সবচেয়ে শেষ এবং তার আগমনের পরপরই একে একে প্রকাশ পাবে কিয়ামতের বড় 10টি আলামত, আর তারপরই সংঘটিত হবে কিয়ামত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কিয়ামত হতে একদিনও বাকি থাকে তবু আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আমার বংশধর থেকে এমন একজনকে পাঠাবেন যে এই পৃথিবীকে ন্যায় ও ন্যায্যতায় পূর্ণ করবে। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার নাম হবে আমার নাম, তার বাবার নাম হবে আমার বাবার নাম, অর্থাৎ ইমাম মাহাদীর নাম হবে মুহাম্মদ আর তার বাবার নাম হবে আবদুল্লাহ। সহিহ আবু দাউদ হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাহাদী হবে আমার বংশের, ফাতিমার সন্তানের মধ্য থেকে। এখন প্রশ্ন হচ্ছে, কবে আসবেন ইমাম মাহাদী? হাদিসে এসেছে, আরবের একজন খলিফা বা বাদশার মৃত্যু হবে। সেই খলিফার তিন ছেলে ক্ষমতার জন্য যুদ্ধ শুরু করবে। এই যুদ্ধ থেকে বাঁচার জন্য মুহাম্মদ ইবনে আবদুল্লাহ নামে এক ব্যক্তি গোপনে মদিনা ছেড়ে মক্কায় পালাবেন, কারণ তিনি এই ঝগড়া বা যুদ্ধের মাঝে জড়াতে চাইবেন না। তবুও কিছু লোক তার পিছু নেবে এবং মক্কায় তাকে খুঁজে পাবে এবং তারা তাকে কাবার রুকুম এবং মাকামে ইব্রাহিমের মাঝে নিয়ে আসবে। সেই লোকগুলো তার কাছে নেতৃত্ব দিতে চাইবে, কিন্তু তিনি তা গ্রহণ করতে চাইবেন না। তবে তাকে জোর করে নেতৃত্ব দেওয়া হবে। ইসলামী চিন্তাবিদরা বলছেন, ইমাম মাহদীর আগমন একেবারেই সন্নিকটে। তাদের দাবি, তার আগমনের অনেক আলামতই ইতোমধ্যে প্রকাশ পেয়েছে। বিশ্বজুড়ে অস্থিরতা, যুদ্ধ এবং প্রাকৃতিক পরিবর্তনকে ইমাম মাহদীর আগমনের আলামত হিসেবে দেখছেন তারা। হাদিসে এসেছে, ইমাম মাহদীর আগমনের পূর্বে বিশ্বজুড়ে অশান্তি ও বিশৃঙ্খলা বাড়বে। বর্তমানে মধ্যপ্রাচ্যে উত্তেজনা, রাশিয়া ইউক্রেন যুদ্ধ, এশিয়ায় উত্তেজনা, আফ্রিকার গৃহযুদ্ধ সহ নানা অস্থিরতা হাদিসে বর্ণিত অরাজকতার আলামত হিসেবে দেখা হচ্ছে। মাহাদির আগমনে উল্লেখযোগ্য আলামত হিসেবে হাদিসে এসেছে আরব অঞ্চলের মরুভূমিতে সবুজায়ন এবং প্রাকৃতিক পরিবর্তনের কথা। বর্তমানে সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতের মরুভূমিতে বৃষ্টি এবং সবুজ প্রকল্পের বাস্তবায়ন হাদিসে উল্লেখিত বর্ণনার সঙ্গে মিলে যায়। বলা হয়েছে ফোরাত নদীর আশেপাশে মূল্যবান সম্পদ নিয়ে সংঘাতের কথা। বর্তমানে ইরাক ও সিরিয়ায় তেলের খনির নিয়ন্ত্রণ নিয়ে দীর্ঘমেয়াদী যুদ্ধ চলছে। এই সংঘাতকেও বড় একটি আলামত হিসেবে ভাবা হচ্ছে। এছাড়া জেরুজালেম বা আল কুদস নিয়ে চলমান সংঘাত এবং আল আকসা মসজিদ কেন্দ্রিক উত্তেজনা ইমাম মাহাদির আগমনের আর একটি বড় আলামত হিসেবে আলোচিত।
হাদিসে বলা আছে, মাহাদির আগমনের আগে মানুষের মাঝে ধর্মীয় জ্ঞানের অভাব বাড়বে, ধর্মের প্রতি উদাসীনতা বাড়বে। বর্তমানে তরুণ প্রজন্মের মধ্যে ধর্মীয় চর্চার অভাব, ইসলাম ফোবিয়া এবং ধর্ম নিয়ে উপহাস করা বিষয়গুলো এ ধারণাকে আরও শক্তিশালী করেছে। যদিও ইমাম মাহদীর আগমনের উল্লেখযোগ্য কিছু আলামত এখনও প্রকাশ পায়নি, তার মধ্যে আল মালহামা মহাযুদ্ধ কিংবা বিশেষ ধূমকেতুর আগমন উল্লেখযোগ্য। তবে বিশ্ব পরিস্থিতির সাথে সামঞ্জস্যপূর্ণ অধিকাংশ আলামতই সংঘটিত হয়েছে, যা মুসলিম বিশ্বে ইমাম মাহাদির আগমনের প্রত্যাশা আরও জোরালো করেছে। বিশেষজ্ঞদের মতে এসব আলামত কেবল ধর্মীয় বিশ্বাস নয়, বর্তমান বিশ্ব পরিস্থিতির প্রতিফলনও হতে পারে। তবে নিশ্চিতভাবে বলা কঠিন ইমাম মাহাদির আগমন এবং কিয়ামতের সময় ঘনিয়ে এসেছে কিনা।